সবুজে ঘেরা Hooghly র সেই বিখ্যাত ম্যাঙ্গো সিটি রিসর্ট, যেখানকার শান্ত স্নিগ্ধ নিরিবিলি পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। সেই সঙ্গে এখানে রয়েছে গাছ ভর্তি কাঁচা পাকা আম, যা সত্যিই অসাধারণ। রয়েছে বিশাল বড় একটি সুইমিং পুল, সঙ্গে জাকুজি সিস্টেম। একদিনের ছুটিতে আপনারা শহুরে ব্যস্ততা কাটিয়ে ঘুরে আসতেই পারেন এই ম্যাঙ্গো সিটি রিসর্টে। লাঞ্চে অর্ডার করে নিতে পারেন চিকেন অথবা মাটন থালি। এখানকার প্রত্যেকটি আইটেম এতটাই সুস্বাদু যে আপনার মন কাড়বেই। চাহিদার কথা মাথায় রেখে আরও 6টি রুম তৈরি হচ্ছে ম্যাঙ্গো সিটি রিসর্টে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রাইড ও পশু পক্ষী। দেখুন বিস্তারিত।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম ম্যাঙ্গো সিটি রিসর্টের মেন গেটের একদম সামনে। আপনারা পেয়ে যাচ্ছেন রিসেপশন এবং এইদিকে আপনারা পেয়ে যাচ্ছেন যথেষ্ট একটা জায়গা সম্পন্ন পার্কিং এরিয়া। রিসর্টটি রয়েছে সবুজে ঘেরা একটা জায়গার মধ্যে, যেখানে দেখতে পাবেন আপনারা চারিদিকে প্রাকৃতিক পরিবেশের একটা সুন্দর শোভা। ম্যাঙ্গো সিটি রিসর্টের প্রধান যে আকর্ষণ আম, অর্থাৎ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এত আম গাছের সম্ভার। এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা গাছে কিন্তু আম ভরপুর হয়ে রয়েছে। লতা দিয়ে যে গেট তৈরি করা হয় সেই গেট এখানে তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন যে একটা ওয়াটারফল সৌন্দর্য বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। সামনেই রয়েছে চিলড্রেন পার্কও। রকমারি পাখিগুলো বাচ্চাদেরকে ভীষণভাবেই আকর্ষণীয় করে তোলে। এখানে আমরা টিয়া, ময়না পাখিও দেখতে পাচ্ছি। খরগোশগুলো তাদের খেলার যে দৃশ্য তা বাচ্চাদেরকে ভীষণভাবেই আকর্ষণ করে। রয়েছে কিছু ইনডোর গেমস এর ব্যবস্থা। ট্রেনের আদলে একটা শোপিস টাইপের মডেল তৈরি করা হয়েছে এখানে। এই ম্যাঙ্গো সিটি রিসর্টের সবচেয়ে এক্সপেন্সিভ এক রুম, যার নাম আমের নাম দিয়েই তৈরি করা হয়েছে এবং নাম গোলাপ খাস। এবং তার ঠিক নিচেই রয়েছে এক রেস্টুরেন্ট, যেটার নাম দেওয়া হয়েছে আম্রপালি। অর্থাৎ সব রকম আমের নাম দিয়েই এই ম্যাঙ্গো সিটি রিসর্টে সাজসজ্জা তৈরি করা হয়েছে। ম্যাঙ্গো সিটি রিসর্টের প্রধান যে আকর্ষণ এই সুইমিং পুল। একটা বিশাল জায়গা জুড়ে অবস্থিত এই সুইমিং পুলটার জল আমরা দেখতে পাচ্ছি ভীষণই পরিষ্কার। রয়েছে জাকুজি সিস্টেম। ম্যাঙ্গো সিটি রিসর্টের এত চাহিদা থাকার জন্যই 9টি রুম অলরেডি থাকার পরেও এখানে আরো 6টি রুমের ব্যবস্থা করার জন্য কাজ দেখতে পাচ্ছি আমরা অলরেডি শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ রুম থেকে শুরু করে আশেপাশের যে প্রাকৃতিক পরিবেশ সবটা জুড়েই কিন্তু রয়েছে এই যে বাঙালি এবং বাংলার ইমোশন, আমের এক অনুভূতি। যাদের প্রাকৃতিক পরিবেশ আসলেই ভীষণ ভালো লাগে এবং যারা প্রাকৃতিক পরিবেশে নিজেদের মতন করে সময় কাটাতে পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর রিসর্ট বলা চলে এই mango City Resort. আমরা ম্যাঙ্গো সিটি রিসর্টের তরফ থেকে ম্যাডামকে পেয়ে গিয়েছি এবং আমরা জেনে নেব। ম্যাডাম, আপনার নাম?
সুমনা ঘোষ।
আচ্ছা ম্যাডাম, এই যে রিসর্ট রয়েছে ম্যাঙ্গো সিটি রিসোর্ট, এই রিসর্টের বিশেষত্ব কি?
ম্যাম, বিশেষত্ব হচ্ছে এখানে তো ম্যাঙ্গো ট্রিতে ভরপুরই দেখছেন, বিভিন্ন রকম ম্যাঙ্গো ট্রিজ আছে আমাদের। এছাড়াও আমাদের সুইমিং পুলটা সব থেকে মেন স্পেশালিটি, এবং বাচ্চাদের খেলার জন্য দেখুন ছোট পার্কের মতো করা আছে, স্লাইডার আছে, সুইংস আছে, সবই আছে। ঠিক আছে ম্যাম।
বুকিং করার পদ্ধতি সেটা কিরকম?
হ্যাঁ, সেটা হচ্ছে এক হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্তটাই গুগলসে অনলাইনে দেওয়া আছে, তো সেখান থেকে গেস্টরা সমস্ত কল করছেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেই বুকিংটা হয় আমাদের। ঠিক আছে, তো সেক্ষেত্রে আর যদি আসার ব্যাপারটা বলতে পারেন, সেটা হচ্ছে স্টেশন একটা হতে পারে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশন থেকে যদি মনে করেন তারা কোনো টোটো বা অটো রিজার্ভ করে নিতে পারেন, সেটা করে আসতে পারেন। আদারওয়াইজ যদি বাই রোডে আসতে চান, সেক্ষেত্রে কলকাতা থেকে আসতে গেলে মোটামুটি ওই 1 থেকে 1.5 ঘন্টা লাগে, আর কল্যাণী সাইড থেকে আসতে গেলে ওরকমই হাফ অ্যান আওয়ার কি 45 মিনিটস এরকমই লাগে। বুকিংয়ের ক্ষেত্রে আমাদের প্রি অ্যাডভান্সটা মাস্ট, ওটা 50% একটা অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হয় বুকিংয়ের সময়, আর বাকি রেস্ট অফ the amount ওটা উনি যখন চেক ইন করছেন গেস্ট তখন সেটা দিতে হয়।
আচ্ছা, চেক ইন বা চেক আউটের যে নির্দিষ্ট টাইমিংটা?
টাইমিংটা হচ্ছে যদি সেক্ষেত্রে নাইট স্টে আর ডে আউটিং দুটো আমাদের থাকে অপশন। যদি নাইট স্টে করেন গেস্ট তো সকাল 11টায় চেক ইন হচ্ছে, আর পরের দিন সকাল 10টায় চেক আউট হচ্ছে। আর যদি ডে আউটিং এর হয় সেক্ষেত্রেও সকাল 11টাতেই চেক ইন হয়, আর সন্ধ্যে 7টার সময় চেক আউটটা হয়।
ওকে, রেস্টুরেন্টে কি ব্যাপার রয়েছে?
আর রেস্টুরেন্ট আছে, কিচেন আছে, সবই আছে রিসর্টের মধ্যে ইনসাইড। সেক্ষেত্রে মেনু আছে, যেরকম রিসর্টের মেনু ওয়াইজ আলাকার্ট যদি অর্ডার করতে চান গেস্ট অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের একটা ডে আউটিং প্যাকেজও থাকে, সেক্ষেত্রে যদি ডে আউটিং করেন গেস্ট মোটামুটি মর্নিং ব্রেকফাস্ট থেকে নিয়ে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স পর্যন্ত আমাদের একটা প্যাকেজ থাকে।
আচ্ছা।
ম্যাঙ্গো সিটিতে দু রকম থালি, একটা চিকেন থালি, একটা মাটন থালি।
হুম হুম
চিকেন থালিতে আপনি পাচ্ছেন ভাত, ভেজ ডাল, আলু ঝুরি, পোস্ত, পটল চিংড়ি।
হুম হুম হুম
পটল চিংড়িতে আমাদের স্পেশালিস্ট এটা।
আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে থাকে চিকেন কষা, এগ ডাম্পলিং, এটা হচ্ছে আমাদের বেগুনের সঙ্গে এগ ডাম্পলিং করা, তার সঙ্গে পাঁপড়, রসগোল্লা, শাক ভাজা এবং আমের চাটনি, ম্যাঙ্গো সিটি স্পেশাল আমের চাটনি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটা থাকছে আমাদের টোটাল প্যাকেজটা হচ্ছে 699 টোটাল।
আচ্ছা
ওর সঙ্গে পাবদাও থাকছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পোলাও, বাসন্তী পোলাও, পাবদা আর স্যালাড।
হুম এটা হচ্ছে চিকেন থালি 699।
চিকেন থালি 699।
ওকে, এটা
আর মাটন থালিতে সেম প্রিপারেশন থাকছে, এই জায়গায় মাটন দিচ্ছি, তার জায়গায় আমরা দিচ্ছি দই কাতলা এবং পোলাও, চিকেন, এই পোলাও, পটল চিংড়ি, পাঁপড় সব ইনক্লুডিং, সব যা থাকছে সেম একদম।
হুম হুম আচ্ছা। আচ্ছা, এটা কত রেট পড়ছে?
এটা পড়ছে আমার 89, 899।
899। ওকে।
আমাদের ইভিনিং স্ন্যাক্সে চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, তন্দুর আছে এবং আলাকাটে যদি আপনি কিছু অর্ডার করেন, হ্যাঁ, ইন্ডিয়ান ফুড, কিছু কিছু বাঙালি খাবার, তার জন্য আমাদের দেখুন এখানে ফিশ ফিঙ্গার দিয়েছি, এখানে আছে আমাদের ব্ল্যাক পেপার ইন চিকেন, এটা আছে চিকেন তন্দুর উইথ কাঠি কাবাব, আর এটা আছে আপনাদের ক্রিসপি চিকেন, ঠিক আছে, এটা ফ্রেঞ্চ ফ্রাই, এবং আলাদা আলাকাটে আরও কিছু পাওয়া যায়, যেমন চিকেন তন্দুর, চিকেন টিক্কা, চিকেনের, তারপরে আপনাদের ইটালিয়ান কিছু আছে, পিৎজা, পাস্তা, কিছু ভালো ভালো সস দিয়ে আমরা প্রোভাইডেড করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যা আসুন, কোনো অসুবিধা নেই, খুব হাইজিন।
পুরো হাইজেনিক মেনটেন করে।
আপনি দেখুন না, এই পুরো র্যাপার করে আমরা ব্যাপারটাকে এ করি।
আপনাদের রেস্টুরেন্ট আছে, এটা কি শুধুমাত্র যারা রুম নেবে তাদের জন্যই অ্যাভেলেবেল না বাইরের কোনো কাস্টমার?
হ্যাঁ, না না, বাইরে আমাদের বাইরের লোকেদের জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
হ্যাঁ, তারা এসে সুইমিং পুলে এনজয় করতে পারে এবং এখানে বসে স্ন্যাক্সও খেতে পারে।
আচ্ছা, একদম।
আমাদের রেস্টুরেন্ট আছে সামনে, রেস্টুরেন্টে বসেও খেতে পারে। আলাকাটে আমাদের সব ব্যবস্থা আছে, চাইনিজ, ইন্ডিয়ান, আদার্স কাস্টমারও আসতে পারে।
মানে আদার কাস্টমার এসেও এখানে। টাইমিং কি রয়েছে?
টাইমিং আছে আমাদের সকাল 11টা থেকে স্টার্টিং করি, আমরা রাত্রির 10টা অবধি প্রোভাইড করি। এটা
আপনার নাম?
আমি শেফ অষ্ট, আমাদের অসিত বলে ডাকে স্যার, আমি হচ্ছি এখানকার হেড শেফ।